বস, আমি এই মেয়েটির কাছে ব্যাগটা দেখেছি। এই ওঠ এখান থেকে, আমাদের ব্যাগটা দিয়ে দে।
রিমা, তুমি ওর সঙ্গে খারাপ ব্যবহার করছো কেন? তুমি চুপ থাকো। তোমার সাথে এমন ব্যবহারে আমি দুঃখিত। যে কথাটা তোমাকে বলার জন্য এসেছি, তুমি যে ব্যাগটা পেয়েছো সেই ব্যাগটি আমার। আমি অফিসে আসার পথে সেটাকে হারিয়ে ফেলেছি। ব্যাগটা আমাকে দিয়ে দাও।
আচ্ছা, আমি কিভাবে বুঝবো এই ব্যাগটা আপনার?
এ তুমি মুখের ওপর কথা বলো। তোমাদের মতো গরিব মানুষগুলো এ কথা ছাড়া আর কি বলতে পারে?
রিমা, আমি তো কথা বলছি, তুমি মাঝখান থেকে কথা বলছো কেন? আচ্ছা, আমি তোমাকে যে কথাটা বলছিলাম, তুমি ব্যাগটা ভালো করে দেখো। সেখানে 5 লক্ষ টাকা আর আমার কিছু কাগজপত্র রয়েছে।
আরে হ্যাঁ, তো এখন সবকিছু ঠিক আছে। এই নিন আপনার টাকা।
বস, টাকাগুলি চেক করে নেন।
রিমা, আমার ধৈর্যের সীমা অতিক্রম করো না, এর পরিণাম ভালো হবে না। তুমি ওর কথা কিছু মনে করো না। তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি এই টাকাগুলো রাখো।
কিছু মনে করবেন না, এই টাকা আপনার কাছে রাখুন। আমি বিনা পারিশ্রমিকে কারো কাছে কোনো অর্থ নেই না।
তোমার কথা শুনে আমি মুগ্ধ হয়েছি। তোমার মতো মানুষ আমার অফিসে দরকার। তুমি জব করবে?
জি স্যার, আমার একটা জব হলে ভালো হয়।
তোমার সততা দেখে আমি মুগ্ধ। তবু কেন জানি এত সুন্দর ভিডিও দেখার পরেও কেউই চ্যানেলটিকে লাইক করে না, সাবস্ক্রাইবও করে না।